মঙ্গলবার রাতটি যেন bangladesh এর জন্য ছিল একটি গ্রেফতারের রাত। পুলিশের সাবেক দুই আইজিপি, ছাত্রলীগ সভাপতি, আনসার সদস্যসহ ব্যবসায়ী অনেকেই রয়েছেন মঙ্গলবারের গ্রেফতার তালিকায়। রাজধানীর মোহাম্মদপুর থানা ছাত্রলীগের সভাপতি নাইমুল হাসান রাসেলকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার রাত পৌনে দশটার দিকে মোহাম্মদপুর থানায় তাকে হস্তান্তর করা হয়। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের অভিযোগে তার বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে। এছাড়া সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শা ব্লুম বার্নিকাটের গাড়িবহরে হামলার ঘটনায় মামলার অন্যতম আসামি তিনি। রাসেলকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ ইফতেখার হাসান বলেন, রাতে রাসেলকে গ্রেফতার করে মোহাম্মদপুর থানায় হস্তান্তর করে র্যাব। তার বিরুদ্ধে মোহাম্মদপুর থানাসহ অন্যান্য থানায় বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে। তবে র্যাব তাকে কোন জায়গা থেকে গ্রেফতার করেছে সে বিষয়ে কিছু জানা যায়নি। অন্যদিকে রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্য কর্তৃক হামলা ও ভাঙচুরের ঘটনায় দুই আনসার সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আনসার সদস্যরা হলেন সোহাগ মিয়া ও মিজানুর রহমান তুহিন। তারা আন্দোলনের সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। dhaka জেলা পুলিশ আনসার সদস্য সোহাগ মিয়াকে সাভার থেকে গ্রেফতার করে। তার গ্রামের বাড়ি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার পারমাস্তল গ্রামে। অপর আনসার সদস্য মিজানুর রহমান তুহিনকে রামু থানাধীন কাউয়ারখোপ ইউনিয়নের দুর্গম টিলাপাড়া এলাকার পাহাড়ি জঙ্গল থেকে গ্রেফতার করেছে কক্সবাজার জেলা পুলিশ। তিনি কক্সবাজার জেলা সদরের চৌফলদন্ডি গ্রামের বাসিন্দা। এছাড়াও ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগরওয়ালাকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার দিবাগত রাতে তাকে গ্রেফতারের কথা জানায় র্যাব। এর আগে মঙ্গলবার রাত দশটার দিকে দিলীপ আগরওয়ালার গুলশানের অফিসে অভিযান চালায় র্যাব। সংশ্লিষ্ট সূত্র জানায়, অফিসের ভেতর কি কি রয়েছে তা খতিয়ে দেখতে তল্লাশি চালানো হয়েছে। এদিকে ডায়মন্ড ওয়ার্ল্ড ও এর স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে মানি লন্ডারিং অনুসন্ধান শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের ফাইন্যান্সিয়াল ক্রাইম। তারা জানায়, দিলীপ আগরওয়ালার বিরুদ্ধে বিদেশ থেকে চোরা চালানের মাধ্যমে স্বর্ণ ও হীরা আমদানির নামে বিদেশে অর্থ পাচারের অভিযোগ পাওয়া গেছে। প্রসঙ্গত, প্রতারণা ও জালিয়াতি করে বিভিন্ন জেলায় নামমাত্র শোরুমের মাধ্যমে প্রকৃত ডায়মন্ডের বদলে উন্নত মানের কাচের টুকরোকে ডায়মন্ড বলে বিক্রি করা হতো, এমন অভিযোগ উঠেছে ডায়মন্ড ওয়ার্ল্ডের বিরুদ্ধে। মঙ্গলবার রাতের গ্রেফতার তালিকায় সবচেয়ে আলোচিত নাম হচ্ছে পুলিশের সাবেক আইজিপি শহীদুল হক ও আবদুল্লাহ আল মামুন। তাদেরকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার দিবাগত রাতে আবদুল্লাহ আল মামুনকে dhaka ও শহীদুল হককে উত্তরার ষোলো নম্বর সেক্টর থেকে গ্রেফতার করা হয়। dhaka মহানগর গোয়েন্দা পুলিশের বরাতে জানা গেছে, dhaka থেকে তাদেরকে আটকের পর ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। ডিএমপি জানায়, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মামলা হওয়ায় সেনা হেফাজতে থাকা অবস্থায় আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করায় আজ রাতে পুলিশ তাকে হেফাজতে নেয়।